বেসরকারি, সরকারি প্রতিটি জায়গায় নিজের অবস্থান তৈরি করে নেবে এবং সেই স্বপ্নেই তিনি দেখেছেন। সেই স্বপ্নেই তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র সদস্য হিসেবে নির্বাচনে দাঁড়ান এবং সেই স্বতন্ত্র সদস্য নির্বাচনে দাঁড়ানোর পর থেকেই কিন্তু তিনি বেশ কয়েকটি হুমকি পান। সেই হুমকির তথ্য কিন্তু তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের জানান এবং তিনি নিজেও বলে যান, যদি আমি মারা যাই আমার বিচারটি যেন হয়, যাতে আরেকজন হাদি মৃত্যু না ঘটে। স্লোগান শুনতে পাচ্ছেন, সেই স্লোগান একটু শোনাবো।
হাদির লাশবাহী গাড়ি আসছে।
শহীদ শরীফ ওসমান হাদির মরদেহবাহী সেই ফ্রিজিং গাড়িটি কিন্তু পৌঁছেছে এবং কিছুক্ষণের পরই হয়তো নামাজে জানাজা অনুষ্ঠিত হবে।
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা জানছিলেন 24-এর গণ অভ্যুত্থানের অগ্নিদেহের সম্মুখ সারি জুলাই যোদ্ধা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির প্রাথমিক অ্যাম্বুলেন্স এইমাত্র জাতীয় সংসদ ভবনে উপস্থিত হয়েছে। আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা ধৈর্য সহকারে জানাজায় অংশগ্রহণের লক্ষ্যে অপেক্ষা করুন। আপনাদের সহযোগিতা কামনা করছি।
যেমনটি দেখছিলেন, ঘোষণা হচ্ছে কিছুক্ষণ পরে জানাজা শুরু হবে এবং সবার সহযোগিতা প্রার্থনা করা হচ্ছে যাতে শৃঙ্খলাবদ্ধভাবে, সারিবদ্ধভাবে এই জানাজার আনুষ্ঠানিকতা হয় এবং এই জানাজা পড়াবেন শরীফ ওসমান হাদির বড় ভাই আবু বকর সিদ্দিক। সাধারণত জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার প্রতিটি জানাজায় কিন্তু সাধারণত পড়াতেন জাতীয় সংসদের জামে মসজিদের যে মুফতি তিনি পড়ান, কিন্তু এবার আমরা একটু ব্যতিক্রম দেখছি। এবার পড়াচ্ছেন শরীফ ওসমান হাদির বড় ভাই আবু বকর সিদ্দিক। হাদির বাবাও কিন্তু একজন মাদ্রাসার শিক্ষক ছিলেন। হাদি নিজেও শিক্ষকতার সাথে জড়িত, তিনিও প্রাথমিক পর্যায়ে মাদ্রাসার স্টুডেন্ট ছিলেন এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের ভর্তি হন এবং রাষ্ট্রবিজ্ঞানে অনার্স মাস্টার্স শেষ করার পর তিনি নিজেও শিক্ষকতা শুরু করেন। ইউনিভার্সিটি অফ স্কলার্স নামক একটি ইউনিভার্সিটিতে তিনি শিক্ষকতা করান, পাশাপাশি ইংরেজিও তিনি পড়াতেন। এর পাশাপাশি লেখালেখির হাতও ছিল হাদির। সীমান্ত শরীফ নামে তিনি তার একটি কাব্যগ্রন্থ প্রকাশ করেছিলেন গত বছর। সেই কাব্যগ্রন্থের নাম ছিল লাভায় লাল শাক পূবের আকাশ। সেখানেও ছিল দ্রোহের কবিতা, সেখানেও ছিল জেগে উঠবার ঘুম ভাঙানোর গান। এবং সেই ধারাবাহিকতায়, সেই চেতনায় এই ছেলেটি প্রতিনিয়ত চেষ্টা করেছে বাংলাদেশের তরুণকে উদ্দীপ্ত করতে, সম্প্রসারণ বিরোধী, আধিপত্যবাদ বিরোধী চেতনায় সবাইকে উদ্দীপ্ত করার মাধ্যমে একটি সমৃদ্ধ শক্তিশালী রাষ্ট্র কাঠামো গড়ে তোলার জন্য। শরীফ ওসমান হাদি মাত্র 32 বছর বয়সেই গত 18 ডিসেম্বর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
যে কিছুক্ষণের মধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা এখানে এসে উপস্থিত হবেন।
আমরা ঘোষণাটি একটু শোনাবো।
সুতরাং আমার বাম দিকে যারা এলোমেলো দাঁড়িয়ে আছেন তাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা দুই পাশে গিয়ে অবস্থান নিন। আপনাদের দুই পাশে যথেষ্ট জায়গা আছে, একাধিক কাতারে আপনারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় যে কোনো কাতারে দাঁড়িয়ে যান। দয়া করে অনুগ্রহ করে আপনারা এই জায়গায় জটলা না করে সামনে দাঁড়িয়ে না থেকে আপনারা কাতারে দাঁড়িয়ে যান।
যেমনটি আয়োজকদের পক্ষ থেকে শুনছিলেন, কিছুক্ষণ পরই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আসবেন এবং সে কারণেই সবাইকে শৃঙ্খলাবদ্ধ হয়ে কাতারবদ্ধ হয়ে দাঁড়াবার আহ্বান জানানো হচ্ছে আয়োজকের পক্ষ থেকে। কিছুক্ষণ পরই কিন্তু সেই আনুষ্ঠানিকতা শুরু হবে নামাজে জানাজার। এই নামাজে জানাজার আনুষ্ঠানিকতার পরই কিন্তু সবাই কিন্তু একটু চেষ্টা করবেন হাদির যেই মরদেহবাহী যে ফ্রিজিং গাড়িটি, সেই ফ্রিজিং গাড়িটির কাছে যাবার এবং সেই গাড়িটিকে একটু দেখার এবং দেখাবার পরই কিন্তু এই লাশবাহী যে মরদেহ গাড়িটি, এটি নিয়ে যাওয়া হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এলইডি স্ক্রিনেও কিন্তু দেখানো হচ্ছে পুরো জানাজা প্রাঙ্গণটি। তিল ধারণের ঠাঁই নেই জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার মাঠে,
আপনারা সবাই মঞ্চে উঠে মঞ্চ ভেঙে পড়বে, দয়া করে আপনারা আর কেউ উঠবেন না, প্লিজ আর কেউ উঠবেন না।
তিল ধারণের ঠাঁই নেই। ঠিক এই মুহূর্তে লাখো মানুষের উপস্থিতি। কিছুক্ষণ পরই এখানে নামাজে জানাজা আনুষ্ঠানিকতা শুরু হবে।
আপনারা সবাই কাতারে দাঁড়িয়ে যান, অনুগ্রহ করে সবাই কাতারে দাঁড়িয়ে যান। এক্ষুনি মাননীয় প্রধান উপদেষ্টা পৌঁছে গেছেন, তিনি এখনই আমাদের সামনে চলে আসবেন, তিনি চলে এসেছেন এখানে। আমরা সবাই কাতারে দাঁড়িয়ে যাই, অনুগ্রহ করে আমরা সবাই জানাজার নামাজের কাতারে দাঁড়িয়ে যাই, অনুগ্রহ করে।
মাইকে যেমনটি আয়োজকরা বলছেন, প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা পৌঁছে গেছেন জাতীয় সংসদে।
মাননীয় প্রধান উপদেষ্টা চলে এসেছেন। আমি সবাইকে মঞ্চ ত্যাগ করবার জন্য অনুরোধ করি, আমি সবাইকে মঞ্চ ত্যাগ করবার জন্য অনুরোধ করি, প্লিজ প্লিজ।
কিছুক্ষণ পরই তারা সেই জানাজার আনুষ্ঠানিকতায় শরিক হবেন এবং তারা এখানে আসলেই সেই জানাজা আনুষ্ঠানিকভাবে শুরু হবে।
আমি ইনকিলাব মঞ্চের নেতৃবৃন্দকে অনুরোধ করছি, সবাই মঞ্চ থেকে নেমে পড়ুন প্লিজ।
সেই জানাজার নেতৃত্ব দেবেন, ইমামতি করবেন আবু বক্কর সিদ্দিক, যিনি শরীফ ওসমান হাদির বড় ভাই। তিনি কিন্তু এই নামাজে জানাজা ইমামতি করবেন এবং সেই ইমামতির মধ্য দিয়ে এই নামাজে জানাজা শুরু হবে। শুরু হবার পর জানাজা শেষে
সম্মানিত উপস্থিতি, মুসল্লিবৃন্দ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন
এখান থেকে লাশবাহী মরদেহর যে ফ্রিজিং গাড়িটি, সেই গাড়িটি চলে যাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে।
অন্তর্বর্তী।